ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে বলে আসছেন, আমাদের রপ্তানির যে তথ্য দেয়া হচ্ছে এটি অতিরঞ্জিত, প্রকৃত রপ্তানি এর চেয়ে অনেক কম, কিন্তু সরকারের পক্ষ থেকে তা নাকচ করে দেওয়া হয়। তবে গেল সপ্তাহে ব্যবসায়ীদের কথাই ঠিক বলে প্রমাণিত হলো। রপ্তানির তথ্যে প্রায় ১৪ বিলিয়ন ডলারের গড়মিল সংশোধন করেছে Bangladesh ব্যাংক। কিভাবে এতদিন ধরে এত বড় অঙ্কের তথ্য বিভ্রাট ঘটল? রপ্তানি আয় ১৪ বিলিয়ন ডলার কমায়, এখন জিডিপির পরিমাণ কত কমবে? অর্থনীতির আর কোথায় কোথায় এর প্রভাব পড়বে? এসব বিষয় নিয়ে জানবো আজকের স্টার নিউজ প্লাসে। Bangladesh এ অর্থনীতির উজ্জ্বলতম দিক হিসেবে রপ্তানি আয়ের কথা বলা হয় ফলাও করে, কিন্তু এর মধ্যে ছিল শুভঙ্করের ফাঁকি। বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন ইপিবির পাশাপাশি Bangladesh ব্যাংক এই হিসাব রাখে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের তথ্যে বড় গরমিল ছিল। ইপিবির তথ্য সবসময় রপ্তানি আয়ের বড় অঙ্ক দেখাচ্ছিল এবং এটি সরকারি পরিসংখ্যান হিসেবে বিবেচিত হয়ে আসছে। তবে অবশেষে আইএমএফের কারণে সরকারকে রপ্তানির প্রকৃত তথ্য তুলে ধরতে হলো। এখন প্রশ্ন উঠেছে, অর্থনীতির আরও যেসব তথ্য রয়েছে সেগুলো প্রকৃত অর্থে কতটা সত্য? রপ্তানির মতো সহজ তথ্য গণনায় এত বড় ভুল তাদের এই প্রশ্নকে আরও জোরালো করে তুলেছে। Bangladesh ব্যাংক বলছে, রপ্তানি আয় হিসাবায়নে ৬টি উপায়ে হিসাবে ভুল করা হয়েছে। কিছু রপ্তানিকে এইচএস কোডের কারণে একাধিকবার রপ্তানি আয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিছু রপ্তানির ক্ষেত্রে শুধু মেকিং চার্জকে রপ্তানি আয় হিসেবে ধরতে হয়, কিন্তু ইপিবি অ্যাক্সেসরিজের দামকেও রপ্তানি হিসেবে ধরেছে। কিছু স্যাম্পল আইটেম যার কোনো রপ্তানি মূল্য নেই তাকেও রপ্তানি আয়ে ধরেছে সংস্থাটি। ইপিজেড থেকে দেশের অভ্যন্তরে বিক্রয়কে রপ্তানি হিসেবে এবং ওই পণ্য যখন পুনরায় বিদেশে রপ্তানি হয়েছে তখন দ্বিতীয়বার তাকে রপ্তানি আয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। Bangladesh ব্যাংক বলছে, প্রকৃত রপ্তানি আয় প্রাথমিকভাবে এলসি যে দামে খোলা হয় তার চেয়ে কমে হয়, কিন্তু রপ্তানি আয়ে সেটি সমন্বয় করা হয়নি। এছাড়া স্টকলট, ডিসকাউন্ট এবং কমিশনজনিত কারণে যেসব কম দাম পাওয়া যায় সেটিও ইপিবির হিসাবে ধরা হয়নি। ফলে ইপিবির হিসাবে প্রায় ১৪ বিলিয়ন ডলার বেশি রপ্তানি আয় দেখানো হয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, রপ্তানি আয় কমে যাওয়ায় অর্থনীতির নানা সূচকে এর প্রভাব পড়বে। বিশেষ করে জিডিপির যে তথ্য এতদিন ধরে বলা হচ্ছে সেটি কমবে। যেহেতু রপ্তানি আয়ের প্রায় ৬০% দেশে মূল্য সংযোজন হয়, সুতরাং জিডিপির পরিমাণ প্রায় ৮ বিলিয়ন ডলারের মতো কমতে পারে বলেই তারা মনে করছেন। তাছাড়া রপ্তানি ও জিডিপি সংশ্লিষ্ট অন্য সব তথ্যই এখন পরিবর্তন করতে হবে।
সরকারের নীতি নির্ধারণেও আনতে হবে বড় পরিবর্তন। কারণ এতদিন পর্যন্ত Bangladesh এর বৈদেশিক মুদ্রা হিসাবায়নে বড় সমস্যা ধরা হচ্ছিল আর্থিক হিসাবের ঘাটতি। সুতরাং সরকারের নীতিও ছিল সেই কেন্দ্রিক। রপ্তানি আয়ে তথ্য গরমিল সংশোধনের পর এখন ধরা পড়ল যে আমাদের বড় সমস্যা ছিল চলতি হিসাবে। সুতরাং সরকারের এ সংক্রান্ত নীতি পরিবর্তন করা জরুরি হয়ে পড়বে। প্রশ্ন উঠেছে, রপ্তানি আয় কমে যাওয়ায় Bangladesh কি সত্যিই 2026 সালে স্বল্পোন্নত দেশ বা এলডিসি থেকে উত্তরণ ঘটাতে পারবে? এলডিসি থেকে উত্তরণের পথ তৈরি হয়েছিল বিভিন্ন অর্থনৈতিক সূচকের উপর ভিত্তি করে, এর মধ্যে রপ্তানি আয় অন্যতম। এদিকে রপ্তানি আয়ে এত বড় গরমিল ধরা পড়ায় সত্যিই Bangladesh এর এলডিসি থেকে বের হওয়ার সক্ষমতা কতটুকু অর্জিত হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ এলডিসি থেকে উত্তরণের সঙ্গে সঙ্গে বর্তমানে Bangladesh এর বিশ্ববাজারে যেসব বাণিজ্য সুবিধা ভোগ করে তা হারাবে। এতদিন বাণিজ্য সুবিধা নিয়ে দেশের রপ্তানি খাত যতটা না এগিয়েছে তার চেয়ে বেশি করে আসলে দেখানো হয়েছে। তাহলে বাণিজ্য সুবিধা ছাড়া রপ্তানিকারকরা ব্যবসা কি চালিয়ে যেতে পারবেন? যদি না পারেন তাহলে তার ধকল কি এই অর্থনীতি সইতে পারবে? অর্থনীতিবিদরা বলছেন এই ধাক্কা সামলানো কঠিন। তাই রাজনৈতিক কারণে এলডিসি থেকে উত্তরণের তড়িঘড়ি করার চেয়ে প্রকৃতভাবে রপ্তানি শক্তিশালী করেই এলডিসি থেকে উত্তরণের পথে যাওয়া দরকার। বিশ্লেষকরা বলছেন এই অস্বস্তিকর পরিস্থিতি থেকে বের হয়ে আসার প্রথম ধাপ অবশ্যই ভুল স্বীকার করে নেওয়া। যেহেতু সরকার ভুল স্বীকার করেছে, এখন রপ্তানি হিসাবের সঙ্গে সংশ্লিষ্ট জিডিপি সহ সব সরকারি তথ্য নতুন করে তৈরি করতে হবে। পাশাপাশি তথ্যে সুশাসন নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।